নন ফ্রস্টের, যারা স্যামসাং লাভার আছেন তাদের জন্য নন ফ্রস্টের এই ফ্রিজটি অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার।
খুব সুন্দর কালার,
এই ফ্রিজটি উপরে ডিপ, নিচে নর্মাল।
অ্যাশ কালার। আচ্ছা,
হ্যাঁ, কুলিং পারবে হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবে ভাইয়া। আমাদের এই শোরুম প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ধামাকা অফারে প্রাইস দেবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা
তেরো করে দেন,
দিলাম, তেরো হাজারই যান।
তেরো হাজার।
তেরো হাজারের স্যামসং এর ফ্রিজ ভাইয়া, অবিশ্বাস্য, আবার নন ফ্রস্ট। এলজির ফ্রিজ ভাইয়া, যারা নতুনের মধ্যে একটা ফ্রিজ চাচ্ছে, ব্র্যান্ডটা এলজির হতে হবে, তাদের জন্য গ্লাস ডোরের চমৎকার এই ফ্রিজটি ভাইয়া।
দর্শক আসলে কিন্তু ফ্রিজটা অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে দেখার মতো, পছন্দ করার মতো এবং অনেক ফ্রেশ।
গ্লাস ডোরের মধ্যে প্রিন্টেড কালার রয়েছে, খুবই চমৎকার এই ফ্রিজটি। উপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ডয়ার আছে ভাইয়া এই ফ্রিজটিতে।
দেখেন ভিতরও ভালো কন্ডিশনে আছে, ডেকোরেশন অনেক সুন্দর।
খুবই চমৎকার এই ফ্রিজটি ভাইয়া, cooling power hundred percent okay আছে। আমাদের শোরুম প্রাইস ছিল বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইসে দিব ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই, আপনার ভিডিও রেফারেন্সে পাঁচশো ডিসকাউন্ট থাকবে তো আগেই বলছি, যান দিলাম ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় দিলাম।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
চমৎকার এই ফ্রিজটি, এক পিস আছে ভাইয়া, যে মিস করবে সে কিন্তু আর দ্বিতীয় পিস পাবে না, এক পিসই আছে।
এক পিসই আছে।